দেখো প্রথম অঙ্কটা দেখো, প্রথম অঙ্কটা কি বলেছে? প্রথম অঙ্কটাই বলছে যে আমি শনিবার 2 ঘন্টায় 13 কিমি পার ঘন্টা বেগে সাইকেল চালিয়ে কিছুটা পথ গেলাম, কিন্তু রবিবার ওই একই সময়ে 11 কিমি পার ঘন্টা বেগে চালিয়ে কিছু পথ গেলাম। তাহলে শনিবার এবং রবিবারের মধ্যে কোন দিন 2 ঘন্টায় সাইকেল চালিয়ে কত বেশি পথ গেলাম হিসাব করি। তাহলে শনিবার দিনকে গেছিলো 2 ঘন্টা সাইকেল চালিয়েছে, সেই 2 ঘন্টায় কি প্রত্যেক ঘন্টায় 13 কিমি গেছে এরকম। আর এখানে রবিবার বলছে প্রত্যেক ঘন্টায় 11 কিমি পথ গেছে, এরকমভাবে সে 2 ঘন্টা সাইকেল চালিয়েছে। তাহলে শনিবার এবং রবিবারের মধ্যে কোন দিন 2 ঘন্টায় কত বেশি পথ সাইকেল চালিয়েছে সেটা হিসাব করতে হবে। আর এখান থেকে সময় স্থির রেখে গতিবেগ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে সময় খুঁজতে হবে। সেই সময়টা সরল অনুপাত হচ্ছে না ব্যস্তানুপাত হচ্ছে সেটা তোমাকে দেখাতে হবে। দেখো তাহলে প্রথমে শনিবারের ক্ষেত্রে সে কতটুকু পথ 2 ঘন্টায় গিয়েছিল সেটা আগে আমরা হিসাব করব। দেখো শনিবারের ক্ষেত্রে আমাদের কি জানতে চেয়েছে, কতটা পথ সে গেছে, মানে অতিক্রান্ত দূরত্ব কতটা সেটা আমাদের জানতে চেয়েছে, সেটা আমরা ডান দিকে রাখবো। অতিক্রান্ত দূরত্ব ব্র্যাকেটে কি কিলোমিটার আছে তাই কিমি, আর বাম দিকে কি রাখবো সময়, ব্র্যাকেটে ঘন্টা। তাহলে দেখো প্রথমে কি হয়েছিল, 1 ঘন্টায় কতটা পথ যাচ্ছিল সে 13 কিমি, 1 ঘন্টায় যাচ্ছিল 13 কিমি পথ। তাহলে সে 2 ঘন্টায় কতটা পথ গিয়েছিল সেটা আমাদেরকে হিসাব করতে বলেছে। তাহলে দেখো 1 ঘন্টা যদি 13 কিমি যায়, 2 ঘন্টায় নিশ্চয়ই বেশি পথ যাবে, তার মানে এটাও বাড়ছে ওটাও বাড়ছে, দুটোই যদি বাড়ে তাহলে কি হবে, সম্পর্কটা হবে সরল সমানুপাত। সুতরাং সময় ও দূরত্ব সরল সমানুপাতে আছে।
সরল সমানুপাতে থাকলে এক্ষেত্রে সমানুপাতটা কীরকম হচ্ছে দেখো, এই যে 1:2 সমানুপাত 13:x, বা সমানুপাত থাকলে কী লিখি আমরা, বাই আকারে লিখি, আর এই সমানুপাত চিহ্নটাকে আমরা সমান সমান দিই। এবার এটাকে সিম্পলি কোনাকুনি গুণ করব, 1 গুণ এক্স সমান সমান 13 গুণ 2 বা এক্স সমান সমান 13 দুগুণে 26, আর এই একটা পাশে এসে ভাগ হয়ে গেল। দেখো 26কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে সেটা 26ই হবে। তাহলে এক্সের মান আমরা কত পেলাম এখানে 26। তার মানে সে শনিবার দিন 2 ঘন্টায় গেছিলো 26 কিমি পথ। এবার আমরা বার করবো কি রবিবার সে কতটুকু পথ গেছিলো সেটা বার করবো। এখানে দেখো করছি রবিবারের ক্ষেত্রে, রবিবারের ক্ষেত্রে এখানেও তাই অতিক্রান্ত দূরত্বটা থাকবে ডান দিকে, এদিকে থাকবে সময়, ব্র্যাকেটে ঘন্টা। তাহলে দেখো এখানে রবিবারের ক্ষেত্রে কি বলেছিল, বলেছিল সে 1 ঘন্টায় গেছে কত কিমি, 11 কিমি। তাহলে সে 2 ঘন্টায় কতটা পথ গেছে সেটা জানতে চেয়েছে। তাহলে রবিবারে সে 1 ঘন্টায় কতটা গেছিলো, 11 কিমি, তাহলে সে 2 ঘন্টায় কতটা যাবে। এখানেও দেখো সময় আর অতিক্রান্ত দূরত্ব এটা কিন্তু সরল সমানুপাতেই আছে। তাহলে লিখব সময় ও দূরত্ব সরল সমানুপাতে আছে। তাহলে এখানে সমানুপাতটা কীরকম হচ্ছে দেখো, 1:2 সমানুপাত 11:x বা 1/2 সমান সমান 11/x। এটাকে আবার কোনাকুনি গুণ করব, 1 গুণ এক্স সমান সমান 11 গুণ 2 বা এক্সটাকে যদি এপাশে রাখি একটাকে এপারে নিয়ে যাব, তাহলে 11 দুগুণে ছিল 22, নিচে 1। এখানেও তাই 1 দিয়ে ভাগ করলে তো সেটাই হয়, তাহলে 22ই থাকলো। তাহলে এখানে আমাদের উত্তর কী বেরোলো, এক্সের মান 22। তাহলে শনিবারে সে গেছিলো 26 কিলোমিটার 2 ঘন্টায়, আর রবিবারে সে 2 ঘন্টায় গেছে 22 কিলোমিটার। তাহলে কোন দিন বেশি পথ গেছে, শনিবার বেশি পথ গেছে। তাহলে কি লিখব, শনিবার 2 ঘন্টা সাইকেল চালিয়ে কত কিমি পথ বেশি গেলাম? 26 থেকে 22 বাদ দেবো, সমান সমান কত হয়? 26 থেকে 22 বাদ দিলে 4 কিমি, 4 কিমি পথ বেশি গেলাম। এটাই আমাদের উত্তর। এটাই জানতে চেয়েছিল এখানে। দেখো যে এখান যে শনিবার এবং রবিবারের মধ্যে কোন দিন 2 ঘন্টা সাইকেল চালিয়ে কত বেশি পথ গিয়েছিল সেটা লিখতে বলেছে, কোন দিন আর কত বেশি পথ। শনিবার দিন গেছিলো বেশি পথ, কত বেশি পথ? 4 কিমি বেশি পথ গেছিলো। এবার দেখো দুই দাগের অঙ্কটা, দুই দাগের অঙ্কটাও প্রায় অনেকটা একই রকম। বলছে আমি সোমবার বাজারে গেলাম 12 কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়ে, কিন্তু মঙ্গলবার বাজারে গেলাম 15 কিমি পার ঘন্টা গতিবেগে। যদি বাড়ি থেকে বাজারের দূরত্ব 2 কিলোমিটার হয় তাহলে কবে বাজারে যেতে আমার কম সময় লাগলো এবং কত কম সময় লাগলো সেটা হিসাব করতে হবে। এখন থেকে দূরত্ব স্থির করে গতিবেগের সাথে প্রয়োজনীয় সময়ের সম্পর্ক খুঁজি, এটা সরল না ব্যস্ত সমানুপাত। দেখো তাহলে সোমবার বাজারে গেছিলো কত কিমি পার ঘন্টা বেগে? 12 কিমি পার ঘন্টা বেগে। আর মঙ্গলবার বাজারে গেছিলো 2 কিমি পার ঘন্টা বেগে। তাহলে দেখো 12 কিমি যেতে তার কত সময় লাগছে? 1 ঘন্টা। তাহলে 2 কিমি যেতে তার কত সময় লাগবে? মানে এখানে আমাদের সময় জানতে চাইছে, তো সময়টাকে আমরা কি করব? ডান দিকে রাখবো। তাহলে দেখো প্রথমে সোমবারের ক্ষেত্রে কি হয়েছিল দেখে নিই। আমি হচ্ছে সোমবারের ক্ষেত্রে এখানে কি জানতে চেয়েছে? সময় জানতে চেয়েছে। তাহলে সময়টাকে আমরা রাখবো ডান দিকে আর অতিক্রান্ত দূরত্বটা রাখবো এদিকে। এখানে আমরা সময়টা মিনিটে বার করব।
তাহলে দেখো প্রথমে কি বলেছে, 12 কিমি পার ঘন্টা বেগে প্রথমে সোমবার দিন গিয়েছিল। তাহলে 12 কিমি গিয়েছিল কত সময়? 1 ঘন্টা, কিন্তু এখানে আমরা লিখেছি মিনিট, তাহলে 1 ঘন্টাকে মিনিট নিয়ে যেতে গেলে কী করতে হবে, 60 দিয়ে গুণ করতে হবে, সমান সমান 60 মিনিট। তাহলে 2 কিমি যেতে তার কত সময় লেগেছে সেটা বার করতে বলেছে। দেখো এখানে অতিক্রান্ত দূরত্ব আর সময় দুটোর মধ্যেই কিন্তু সরল সম্পর্ক, কারণ 12 কিমি যেতে তার 60 মিনিট সময় লেগেছে, 2 কিমি যেতে অবশ্যই কম সময় লাগবে। তাহলে এখানে 12 থেকে কমলো 2 হলো, আর এদিকেও এটা কমছে, দুটোই একসাথে কমছে, তাহলে এটা সরল সম্পর্কই হলো। তাহলে কী লিখব, দূরত্ব ও সময়ের মধ্যে সময় সরল সমানুপাতে আছে। তাহলে এখানে আমাদের সরল সমানুপাতটা কীরকম হবে, দেখো 12:2 সমানুপাত 60:x, বা একে উপর নিচ করে লিখে নিতে পারি, সমান চিহ্ন দিয়ে এটাকেও তাই। এবার করবো কি, কোনাকুনি গুণ, 12 গুণ এক্স সমান সমান 60 গুণ 2, বা এখানে যদি এক্সটাকে এপারে রেখে যদি 12টাকে এদিকে নিয়ে চলে যাই, দেখো এটা কাটাকুটি করলে কী হয়, 5 12 60, তাহলে আমাদের এক্সের মান কত হলো, 5 গুণ 2, তাহলে এক্স সমান সমান হচ্ছে 10। 10 মানে কি, 10 কিন্তু মিনিট। তাহলে 2 কিমি যেতে তার কত সময় লেগেছিল, 10 মিনিট সময় লেগেছিল। তাহলে 12 কিমি পার ঘন্টা বেগে যে সে সাইকেল চালিয়েছিল, তাহলে তার 2 কিমি মানে বাড়ি থেকে বাজার যেতে যে পথটা সেটা যেতে তার লেগেছিল 10 মিনিট। এটা কি সোমবারের ক্ষেত্রে হলো। এবার মঙ্গলবারের ক্ষেত্রে সে কিন্তু 15 কিমি পার ঘন্টা গতিবেগে সাইকেল চালিয়েছে। তাহলে মঙ্গলবার তার কী হয়েছিল, মানে কতটা সময় লেগেছিল সেটা দেখব। তাহলে এবারে দেখো করছি আমরা মঙ্গলবারের ক্ষেত্রে। মঙ্গলবারের ক্ষেত্রে এখানেও তাই আমাদের সময় জানতে চেয়েছে, তো সময়টাকে আমরা রাখবো ডান দিকে, সময়ের ব্র্যাকেটে থাকবে মিনিট, আর এখানে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব।
ব্র্যাকেট হচ্ছে কিমি বা কিলোমিটার। তাহলে দেখো এখানে কি বলেছিল 15 কিমি পার ঘন্টা। এখানে আমরা যদি মিনিট রেখেছি তাহলে 1 ঘন্টাকে মিনিটে নিয়ে যেতে গেলে 60 দিয়ে গুণ করতে হবে, 60 মিনিট হলো। 60 মিনিট এসে কতটা পথ গেছিলো এখানে 15 কিলোমিটার। তাহলে 2 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে এক্ষেত্রে সেটা আমাদেরকে বার করতে হবে। দেখো তাহলে এখানেও কিন্তু দূরত্ব আর সময় সরল সমানুপাতে আছে। এখানে আমরা লিখব কি দূরত্ব ও সময় সরল সমানুপাতে আছে। তাহলে সরল সমানুপাত এখানে কি হলো 15:2 সমানুপাত 60:x, বা এটাকে আমরা কি করব উপর নিচে লিখতে পারি এইভাবে। এবার করব কোনাকুনি গুণ, যেভাবে আমরা আগেরগুলো করেছি। এক্সটাকে এপাশে রেখে 15টাকে যদি আমরা এপাশে নিয়ে যাই তাহলে এটা ভাগ হয়ে যাবে। এবার দেখো কাটাকুটিটা 4 15 60, তাহলে আমাদের এখানে এক্সের মান কী হলো 4 গুণ 2, তাহলে এক্সের মান হচ্ছে 7 দুগুণে 8, 8 কিন্তু মিনিট। তাহলে তার সোমবার যেতে লেগেছিল 10 মিনিট আর মঙ্গলবার যেতে সময় লেগেছে 8 মিনিট। তাহলে এবারে কি জানতে চেয়েছে আমাদের এখানে যে তাহলে কবে বাজার যেতে আমার কম সময় লাগলো এবং কত কম সময় লাগলো হিসাব করি। তাহলে কবে বাজার যেতে কম সময় লাগলো? মঙ্গলবার। আর কতটা কম সময় লাগলো? তাহলে মঙ্গলবার বাজারে যেতে আমার উত্তর লিখবো এবারে যে মঙ্গলবার বাজারে যেতে আমার 10 বিয়োগ 8 সমান সমান 2 মিনিট কম সময় লাগলো। এটাই আমাদের আনসার। এখানে দেখো 3 নম্বর অঙ্কটাতে কি বলেছে। 3 নম্বর অঙ্কটায় বলেছে যে গতিবেগকে স্থির রেখে সময়ের সাথে অতিক্রান্ত দূরত্বের সম্পর্ক খুঁজি, নিজে গল্প তৈরি করি এবং সম্পর্ক খুঁজে লিখি। তো এই অঙ্কটা আমরা করছি না, এই দাগ নম্বরটাকে স্কিপ করে আমরা পরেরটা করাচ্ছি, দেখবো যে কী আছে। দেখো 4 নম্বর অঙ্কটা কি বলেছে। 4 নম্বর অঙ্ক বলেছে আমি বাসে 12 কিমি 40 মিনিটে গেলাম, তাহলে বাসের গতিবেগ ঘন্টায় কতটা ছিল সেটা হিসাব করতে বলেছে। তাহলে দেখো বাসে আমি কত কিমি গেছি? 12 কিমি গেছি 40 মিনিটে। তাহলে বাসের গতিবেগটা ঘন্টায় কতটা সেটা আমাদেরকে লিখতে বলেছে কিন্তু। তাহলে ঘন্টায় যদি আমাদেরকে বার করতে হয় তাহলে 40 মিনিটটাকে প্রথমে আমাদের কিন্তু ঘন্টায় নিয়ে যেতে হবে। দেখো, আর আমাদের এখানে কী জানতে চেয়েছে? ঘন্টায় গতিবেগ কতটা, গতিবেগটা জানতে চেয়েছে। গতিবেগ জানতে চেয়েছে মানে দূরত্ব জানতে চেয়েছে। তাহলে আমরা এখানে কি করব? দূরত্বটাকে রাখবো ডান দিকে, দূরত্ব ব্র্যাকেটে কি কিলোমিটার বা কিমি। আর আমাদের বলে দিয়েছে কি সময়, সময়টা কিসে লিখবো? ঘন্টায়, কারণ আমাদের এখানে কিন্তু ঘন্টায় বার করতে বলেছে। তাহলে দেখো আমাদের এখানে আছে কিন্তু মিনিটে, তাহলে 40 মিনিট মানে কত ঘন্টা? এই মিনিটটাকে যদি আমরা 40 মিনিটকে যদি 60 দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাবো এখানে। আর এখানে যাচ্ছে কতটা? 12 কিমি, তাহলে এক ঘন্টায় সে কতটা যাবে। এবার এদের মধ্যে সম্পর্ক দেখো, গতিবেগটা যদি একই থাকে, যদি গতিবেগটা সেম থাকে, মানে প্রত্যেক ঘন্টায় তার গতিবেগ যদি সেম থাকে, তাহলে সময় আর দূরত্ব সরল সমানুপাতিক। গতিবেগ তো চেঞ্জ ওইভাবে হয় না, তাই গতিবেগটাকে আমরা এখানে স্থিরই ধরবো। গতিবেগটা যদি স্থির থাকে তাহলে 12 কিমি যেতে তার যা সময় লাগবে, মানে এই 40 মিনিটে যতটা পথ গেছে, মানে 12 কিমি গেছে, তার মানে এক ঘন্টা একটু বেশি যাবে। এখানে দেখো সময়ও বাড়ছে, এখানে দূরত্বও বাড়ছে, তাহলে দুটোই সরল সমানুপাতে আছে। আমরা আগেই জানি যে দুটোই যদি একসাথে বাড়ে অথবা কমে তাহলে সেটা সরল সম্পর্ক হয়, আর দুটোর মধ্যে কোনো একটা বাড়লো একটা কমলো, অথবা একটা কমলো একটা বাড়লো, এরকম হলে সেটা ব্যস্ত সম্পর্ক হয়। এখানে দেখো দুটোই একসাথে বাড়ছে বা দুটোই একসাথে কমছে, এরকম যদি হয় তখন আমরা কী করব? সরল সমানুপাত। তাহলে এটা কী হচ্ছে? দুটোই বাড়ছে, 40 মিনিটে 12 কিমি গেছে, 40 মিনিট থেকে 1 ঘন্টা হয়ে গেল, সেটা তাহলে তার সময় নিশ্চয়ই সে আরও বেশি পথ যাবে। তাহলে দেখো এখানে আমরা কি লিখব? সময় ও দূরত্ব এক্ষেত্রে কি সরল সমানুপাতে আছে। তাহলে দেখো এখানে আমাদের অনুপাতটা কীরকম হচ্ছে, 40/60 is to 1 সমানুপাত 12 is to x। এটাকে আমরা এবার বাই আকারে লিখতে পারি, 40/60 1 সমানুপাতের জন্য সমান চিহ্ন 12/x, বা হচ্ছে কি 40/60 গুণ এক্স সমান সমান 12 গুণ 1, বা এক্স সমান সমান 12 গুণ 1 বাই, এটাকে আবার বাই আকারে লিখবো এবার দেখো 12 একে 12, 12, আর এটা ভাগ আছে, যদি গুণ করে দিই তাহলে কী হবে, উল্টে যাবে এটা না। তাহলে দেখো এখানে কাটাকুটিটা, এই শূন্য শূন্য কেটে গেল, 4 8 12 3, 3 4 12 হয়। তাহলে আমাদের এক্সের মান কত হলো, 3 গুণ 6, তাহলে এক্সের মান হলো 18। 18টা কি, এই এক্সের মান মানে দূরত্বটা বেরোলো এক ঘন্টায়। তাহলে সে বাসটি কতটা পথ যেতে পারে, এক ঘন্টায় যেতে পারে 18 কিলোমিটার। তাহলে আমাদের উত্তর কি, বাসের গতিবেগ ঘন্টায় 18 কিলোমিটার। সুতরাং বাসটির গতিবেগ ঘন্টায় 18 কিমি, এটাই আমাদের আনসার। খুব সহজ, শুধুমাত্র এই ছকটা তৈরি করে, এই ছকটাকে তৈরি করতে হবে, এই ছকটা তৈরি করতে পারলেই ব্যাস শেষ। ছকটা তৈরি করার কিচ্ছু নেই এখানে, অঙ্কটাকে ভালোভাবে পড়বে, যেটা জানতে চাইবে আমাদের থেকে, এখানে গতিবেগ জানতে চাইছে মানে দূরত্ব, সেটাকে আমরা ডান দিকে রাখবো, আর যেই ইনফরমেশনটা দেওয়া থাকবে দুটোই সেটাকে এরকম বাম দিকে রাখবো, রেখে জাস্ট এরকম একটা সম্পর্কটা কী আছে বুঝতে হবে। সম্পর্কটা আমি একটু আগেই বললাম, যখন দুটোই একসাথে বাড়বে বা দুটোই একসাথে কমছে তখন সরল সম্পর্ক, আর যখন কোনো একটা বাড়ছে একটা কমছে, অথবা একটা কমছে একটা বাড়ছে, এরকম যদি হয় তাহলে সেটা হবে ব্যস্ত সম্পর্ক। তারপর আমরা এখানে শুধুমাত্র সমানুপাতটা রেডি করে আর কোনাকুনি গুণ করে, এটা তো খুবই সহজ একটা ইকুয়েশন, এটা আমরা সবাই পারি। ব্যাস এভাবেই অঙ্কগুলো খুবই ইজি। এখানে দেখো 5 নম্বর অঙ্কটা কি বলেছে, 5 নম্বর অঙ্কটাই বলেছে যে 100 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 60 কিমি বেগে একটি গাছকে অতিক্রম করতে কত সময় নেবে সেটা হিসাব করতে বলেছে। তাহলে কি ট্রেনটা 100 মিটার লম্বা, সেই 100 মিটার লম্বা ট্রেনটা ঘন্টায় 60 কিলোমিটার বেগে একটি গাছকে অতিক্রম করতে কতটা সময় নেবে সেটা আমাদের হিসাব করতে বলেছে। তাহলে দেখো এখানে ট্রেনটার দৈর্ঘ্যটা যেহেতু মিটারে দেওয়া আছে, তাই আমরা এই ট্রেনের গতিবেগটাকেও সেটাকেও আমরা কি করব, মিটারে কনভার্ট করে নেব। তাহলে প্রথমেই দেখো 60 কিলোমিটার সমান সমান কত মিটার। আচ্ছা, কিলোমিটার থেকে মিটারে নিয়ে যেতে গেলে কি করতে হবে, 1 কিলোমিটার মানে কত মিটার। দেখো এর একটা সূত্র আছে, এই যে কিলোমিটার Hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. যদি এই কটা আমরা পরপর মনে রাখতে পারি তাহলে আমাদের কাছে খুব সহজে আমরা এই অঙ্কগুলো করতে পারবো, যে কোনো ধরনের এরকম অঙ্কগুলো করতে পারবো খুব সহজে। তাহলে দেখো 1 কিলোমিটার মানে কত মিটার, এই যে কত মিটার হলো 1000 মিটার। এবার যদি বলতো যে 1 হেক্টোমিটার সমান সমান কত মিটার, তাহলে 1 হেক্টোমিটার বলেছে মানে 1 হেক্টর নিচে 1 লিখবো, আর মিটার নিচে 0, আর মাঝখানেও 0 বসিয়ে দেবো যে কটা থাকবে, তাহলে এটা কত হলো 100। যদি বলতো 1 মিটার সমান কত মিলিমিটার, তাহলে 1 মিটার থেকে মিলিমিটার বলেছে, তাহলে মিটারে লিখবো 1 আর মিলিমিটারে লিখবো 0, আর মাঝখানে দেখো যে দুটো আছে সেই দুটোতেও 0 লিখলাম, তাহলে কত হলো 1000। এইভাবে আমরা খুব ইজিলি পার করতে পারি। যদি বলে 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার, দেখো সেন্টিমিটারে লিখলাম 1 আর এখানে লিখলাম 0, তার মানে 10। এইভাবে আমরা বার করি। তাহলে 1 কিলোমিটার সমান আমরা কত জানি 1000 মিটার। তাহলে 60 কিলোমিটার মানে কত মিটার, 60 কিমি সমান সমান হচ্ছে 60 গুণ 1000 মিটার সমান সমান 60,000 মিটার। তাহলে এখানে কি বলেছে আবার ভালো করে পড়ো, বলছে 60 কিমি ঘন্টায় 60 কিলোমিটার বেগে একটি গাছকে অতিক্রম করবে। ট্রেনটার একটা গাছকে অতিক্রম করছে, তার মানে অর্থটা কি, যে ট্রেনটা কিন্তু নিজের দৈর্ঘ্যটাকেই অতিক্রম করছে। দেখো এটা যদি হয় একটা ট্রেন, ঠিক আছে, মনে করো এটা একটা ট্রেন, এই ট্রেনটা এইখানে থাকা একটা গাছকে অতিক্রম করবে।
যদি।
এই গাছটাকে অতিক্রম করতে গেলে ট্রেনটাকে কী করতে হবে, পুরো এই গাছটা কী হবে, ট্রেনটা এই পুরোটাকে তো পার হতে হবে, মানে এই মাথা থেকে এই মাথাটা যদি পেরিয়ে যায় তবেই তো আমরা বলতে পারবো যে গাছটাকে অতিক্রম করেছে।
যদি।
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম কি, যে ট্রেনটার এই গাছটাকে অতিক্রম করার অর্থ হচ্ছে নিজের পুরো দৈর্ঘ্যটাকেই অতিক্রম করা। তাহলে দেখো এখানে আমরা কিভাবে লিখব, সময় জিজ্ঞাসা করেছে আমাদেরকে, তাহলে সময়টাকে অবশ্যই ডান দিকে রাখবো।
60 কিমি পার ঘন্টা বলেছিল, ঘন্টায় 60 কিমি। আমরা কিন্তু এই সময়টাকে সেকেন্ডে নিয়ে যাব। তাহলে দেখো 1 ঘন্টা সমান সমান কত সেকেন্ড বার করতে হবে। তাহলে আমাদের এখানে বার করতে হবে 1 ঘন্টা সমান সমান কত সেকেন্ড। দেখো 1 ঘন্টা মানে কত মিনিট? 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট, আর 60 মিনিট মানে কত সেকেন্ড? 60-এর সঙ্গে 60 গুণ করলেই আমরা পেয়ে যাব 6 6 36, দুটো শূন্য 3600 সেকেন্ড। তাহলে দেখো ডান দিকে আমরা লিখলাম সময়, আর বাম দিকে কি লিখবো? বাম দিকে লিখবো দূরত্ব, দূরত্বটা হচ্ছে মিটারে। তাহলে দেখো 60,000 মিটার যেতে তার কত সময় লাগে? 3600 সেকেন্ড। তাহলে 100 মিটার যেতে কতটা সময় লাগবে? 100 মিটার। এবার কেন তুমি সবার মনে একটা প্রশ্ন উঠবে যে 100 মিটার কেন লিখলাম? কারণ আমরা এখানে এই জিনিসটা থেকে তো বুঝতে পারলাম যে এই ট্রেনটার গাছটাকে অতিক্রম করার অর্থ হচ্ছে নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করা। ধরো ট্রেনটা এখন এইরকম জায়গায় আছে, ট্রেনটা যখন এইরকম জায়গায় পৌঁছবে তখন তো আমরা বলতে পারবো যে ট্রেনটা তার গাছ, এই গাছটাকে অতিক্রম করেছে। এইটা হওয়া মানেটা কি? এখানে ছিল ট্রেনের স্টার্টিং পয়েন্টটা আর এটা হচ্ছে ট্রেনের এন্ড পয়েন্ট। তাহলে ট্রেনটা পুরোটা, এই পুরো ট্রেনটা যাওয়ার পরেই তো আমরা বলতে পারছি যে গাছটাকে, গাছের যে এটা সেটাকে অতিক্রম করেছে। তার মানে ট্রেনটা নিজেকে অতিক্রম করেছে, নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করেছে। তাই জন্য আমরা এখানে ট্রেনটার দৈর্ঘ্য ছিল 100 মিটার, এই যে ট্রেনটি 100 মিটার লম্বা, তাই জন্য আমরা এখানে 100 লিখলাম যে 60,000 মিটার যেতে তার যদি 3600 সেকেন্ড লাগে তাহলে 100 মিটার যেতে কত সময় লাগবে। তাহলে দেখো এখানে কিন্তু সময় আর দূরত্ব আবারও সরল সমানুপাতে আছে, দূরত্ব ও সময় সরল সমানুপাতে আছে। তাহলে দেখো 60,000 100 সমানুপাত 3600 এক্স, তাহলে এখানে হচ্ছে 60,000 ডিভাইডেড বাই 100 সমান সমান 3600 বাই এক্স, বা এবারে কোনাকুনি গুণ করবো 60,000 গুণ এক্স সমান সমান 3600 গুণ 100, বা এক্সটাকে যদি এপারে রাখি তাহলে 3600 গুণ 100 ডিভাইডেড বাই 60,000।
দেখো এই একটা শূন্যর সাথে একটা, এই একটা শূন্যর সাথে একটা, এই দুটো শূন্যর সাথে এই দুটো শূন্য কেটে গেল। এটা হচ্ছে 6 6 36। তাহলে আমাদের এখানে এক্সের মান কত হলো? এক্স সমান সমান 6 গুণ 1 সমান সমান 1 6। 6টা কি সেকেন্ড কিন্তু। তাহলে ট্রেনটি গাছটিকে অতিক্রম করতে সময় কত লাগবে? 6 সেকেন্ড। সুতরাং ট্রেনটির গাছটিকে অতিক্রম করতে সময় লাগবে 6 সেকেন্ড। এটাই আমাদের উত্তর। এই ব্যাপারটাই কিন্তু তোমাদেরকে ভালো করে ইমাজিন করতে হবে, এটা মনে মনে ভেবে নিতে হবে যে কেন আমরা বলছি যে গাছটাকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করা। এই বিষয়টাকে কিন্তু বুঝতে হবে। এই বিষয়টা যদি বুঝতে পারো তাহলেই অঙ্কটা খুব সহজ, আর এই বিষয়টা না বুঝতে পারলে অঙ্কটা কঠিন।